ওই কবরবাসী বলবে, এ দোস্ত, তুমি কে রে? তোমার পরিচয়টা একটু দিবানি। কেউ যখন আমার সঙ্গে নাই, দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো আমাকে কবরে রাইখা চলে গেছে, কেউ নাই, তুমি কে রে আমার মাথার উপর বসে আছো? ডাক দিয়া বলবে, দোস্ত আমি আর কেউ নাই, আমি হলাম আল্লাহর সেই কালাম, যেই কালামের মহব্বত নিয়ে কনকনে শীতের মধ্যে তুমি মাহফিলে বসে আমাকে শুনেছিলে। সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত দোস্ত তোমাকে আল্লাহর জান্নাতের মেহমান না বানাবো, ততক্ষণ পর্যন্ত তোমার সঙ্গ ছেড়ে যাব না। গোটা বিশ্ব মিলে যদি এ কোরআনের লাইটকে অফ করে দিতে চায়, কোরআনের আলোকে যদি নিভিয়ে দিতে চায়, পারবে? বলে মনে করেন চাঁদপুরবাসী, ব্রাহ্মণবাড়িয়াবাসী কেউ কোরআনের পক্ষে না, নাউজুবিল্লাহ। তার মানে কি কোরআন পৃথিবীর থেকে ওইটা যাবে? কোরআন, কোরআনের দুশ্মনরা, কোরআনের শত্রুরা যদি কোরআনকে জ্বালিয়ে দেয়, নাউজুবিল্লাহ, কোরআনের কপিগুলো যদি সমুদ্রে নিক্ষেপ করে, কোরআন বিলুপ্ত হয়ে যাবে। হাফিজে কোরআন কি বলা হবে? এ হাফেজ, আসরে সূরাতুল ফাতিহা থেকে নিয়ে তেলাওয়াত কর। ওই হাফেজ বিসমিল্লাহ বলে সূরাতুল ফাতিহা থেকে তেলাওয়াত শুরু করে দিবে। তিলাওয়াত করতে করতে সূরা নাস পর্যন্ত তিলাওয়াত করে, আল্লাহর কসম গোটা বিশ্বে আবার পুনরায় কোরআন জিন্দা হয়ে যাবে। আর হারাপ, আজকে গোটা বিশ্বের মধ্যে বাংলাদেশ কোরআনের দেশ হিসাবে বাংলাদেশের পরিচয়। যেখানেই যাবেন আপনি যখন বাংলাদেশের পরিচয় দিবেন, বলবে তুমি তো কোরআনের দেশের মানুষ। কথা বলেন ঠিক কেন? এতটাই কম্পিটিশন হয় আমার দেশে কোরআনের উপরে, এতটাই মেহনত হয়, বিশ্বের যে কোনো রাষ্ট্রে আমার দেশের কোরআনের পাখিরা যখন অংশগ্রহণ করে, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার স্থান অধিকার করে, বাংলাদেশের লাল সবুজের পতাকা বিশ্বের মধ্যে উড্ডীন করে। কথা বলেন ঠিক না বেঠিক?
সুতরাং আল্লাহ বলেন, তোমরা যদি সঙ্গী হও, কোরআন হেফাজতের যদি সাথী হয়ে যাও, ওই যে শুরুতে বললাম, যেদিন তোমার কেউ তোমার পাশে থাকবে না, সেদিন কোরআন আল্লাহর আদালতে ব্যারিস্টার হয়ে তোমার পক্ষে ওকালতি করবে। কোরআন তোমাকে কবরে রাখার সাথে সাথে মাথার উপর বসে যাবে, বন্ধু বানাইয়া মাথার উপর আল্লাহ কোরআনকে বসাই দিবেন। সুবহানাল্লাহ বলে। ওই কবরবাসী বলবে, এ দোস্ত, তুমি কে রে? তোমার পরিচয়টা একটু দিবানি। কেউ যখন আমার সঙ্গে নাই, দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো আমাকে খবরে রাইখা চলে গেছে, কেউ নাই, তুমি কে রে? আমার মাথার উপর বসে আছে। ডাক দিয়া বলবে, দোস্ত, আমি আর কেউ নাই, আমি হলাম আল্লাহর সেই কালাম, যেই কালামের মহব্বত নিয়ে কনকনে শীতের মধ্যে তুমি মাহফিলে বসে আমাকে শুনেছিলে। সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত দোস্ত তোমাকে আল্লাহর জান্নাতের মেহমান না বানাবো, ততক্ষণ পর্যন্ত তোমার সঙ্গ ছেড়ে যাব না। যে হাফেজে কোরআনদেরকে ভালোবাসলেন, কোরআনের মাদ্রাসাগুলোকে ভালোবাসলেন, আল্লাহ পাক যখন হাফেজ কি ডাক দেয়া বলবে, হাফেজ ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। এ হাফেজ, এক একটা আয়াত তিলাওয়াত কর, এক এক তলার দিকে উঠতে থাক। সুবহানাল্লাহ। তখন হাফেজ বলবে, না না, আল্লাহ যেই মাদ্রাসা থেকে আমি হাফেজ হলাম, এই চাঁদপুর মিফতাহুল উলুম মাদ্রাসা থেকে হাফেজ হয়েছি, এই এলাকার মানুষ মাদ্রাসাকে কলিজা দিয়া ভালোবাসত, এই এলাকার মানুষ আমাদের হুজুরদের কাছে এসে জিজ্ঞাসা করত, কোনো প্রয়োজন আছে কিনা, আমি কি কোনো সহযোগিতা করতে পারি কিনা, আমাদেরকে অন্তর দিয়ে ভালোবাসত। আজকে গুনার কারণে জাহান্নামের আসামি হইয়া বাম কাতারে দেখা যায়, না না, যতক্ষণ পর্যন্ত তার জান্নাতের ফাইসালা না হবে ততক্ষণ পর্যন্ত তোমার জান্নাতে যাব না।
যেদিন আপনজন কেউ আপন বলে স্বীকার করে, সেদিন এই মাদ্রাসার হাফিজে কোরআনরা আপনার আমার পক্ষে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। এটা কি চারটিখানি কথা মনে করছে? তাইলে এই মাদ্রাসাগুলোকে আমাদের ভালোবাসার দরকার আছে না নাই? বলেন, এর সাথে আমাদের মহব্বতের সম্পর্ক রাখার দরকার আছে না নাই? আর এই মাদ্রাসাগুলোর নাম হলো কওমি মাদ্রাসা, যার অর্থ হলো জাতির জন্যে প্রতিষ্ঠিত, জাতির অর্থে পরিচালিত, জাতির জন্যে নিবেদিত। এটা হলো কওমি মাদ্রাসার সংজ্ঞা। আপনারা দেন, আপনাদের নামে মাদ্রাসা, আপনারা পরিচালনা করেন, তাই সারাক্ষণ আপনাদের জন্য এখানে দোয়া চলে, আপনাদের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ চলে, আপনাদের মঙ্গলের জন্য সবসময় এখানে কামনা করা হয়। এই জন্য এই মাদ্রাসাগুলো আলহামদুলিল্লাহ সরকারি কোনো অনুদান নেই। সরকার যদি ইচ্ছা করে দেয় সেটা ভিন্ন কথা, তারপরে এই মাদ্রাসাগুলো নিতে চায় না। জাতি কওম জানের চাইতেও কলেজার চাইতেও বেশি এই মাদ্রাসাগুলোকে ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদের কাছ থেকে নে, আপনাদের কাছে আবার মাদ্রাসাওয়ালারা হিসাব পেশ করে, আপনাদের কাছে তাই বলব। কথা বলেন ঠিক কিনা? সরকারের কাছে জবাবদিহিতার জন্য আমরা বাধ্য নয়, কারণ সরকারি কোনো অনুদানে চলে না। তাই এখান থেকে যারা বের হয় এরা কেউ দরবারি আলেম হয় না, এগুলো দরকারি আলেম। কথা কয় না। দরবারি আলেমদের পরিচয় হলো জান্নাতের টিকিট নিয়ে নিয়ে ঘুরে। নতুনভাবে দেশ স্বাধীন হওয়ার পর অনেকেই জান্নাতের টিকিটের আশায় ওই আলেমের কাছে গেছে, গিয়ে দেখে আলেম নিজেই নাই, জান্নাতের টিকিট দিব কোত্থেকে? কথা বলেন ঠিক কিনা? এটি হলো দরবারি। দরবারি দরবারি যারা, তারা উল্টা পাল্টা ফতোয়া দেয়। দরকারি যারা হয়, কওমি উলামায়ে কেরাম যারা হয়, জান যাইতে পারে কিন্তু বাতিলের পক্ষে কোনোদিন কথা বলে না। ইসলামের দুর্গের পাহারাদার, হেফাজত করে। কোন বাতিল, কোন নাস্তিক আর মুরতাদ এই সমস্ত দুর্গতে আঘাত করার সাহস রাখে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, তাই আলহামদুলিল্লাহ এই মাদ্রাসা একটা ঐতিহ্যবাহী মাদ্রাসা। এখান থেকে অনেক আলেম আপনাদের দান অনুদান, আপনাদের চারটা ডাল ভাত খেয়ে আজকে এরা হাজার হাজার আলেম বানাইতেছে। আপনাদের মুরব্বীরা যারা এই মাদ্রাসা করে গেছে, তারা কবরে বসে বসে সবগুলো পাইতেছে, ঠিক না? এবং যতদিন মাদ্রাসা থাকবে ততদিন এই সওয়াবের লাইন চালু থাকবে, ঠিক কিনা বলেন? চালু থাকবে।